সত্যবাদীদের সঙ্গী হও। কার সঙ্গী? বলেন বলেন বলেন। সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদী কারা এটা একটু বোঝা দরকার। নবীদের যুগে সব থেকে সত্যবাদী ছিল নবীরা। নবী জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী সাহাবায়ে কারাম। সাহাবায়ে কারাম জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী তাবেঈন। তাবেঈন জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী তাবে তাবেঈন। তাবে তাবেঈন জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী আইম্মা মুজতাহিদিন। আইম্মা মুজতাহিদিন জমিন থেকে চলে যাওয়ার পরে সব থেকে সত্যবাদী ছিলেন ওলামায়ে মুতাকাদ্দিমিন। তারাও জমিন থেকে বিদায় নেওয়ার পরে সব থেকে সত্যবাদী ওলামায়ে মুতাআখিরিন, তারাও জমিন থেকে বিদায়। এই যুগের মানুষ যদি সত্যবাদী পাইতে চাও তাইলে ওলামায়ে কেরামদের কাছে চলে যাও। এই যুগের সব থেকে সত্যবাদী ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম মিথ্যা কথা বলেন না, মিথ্যা পথে চলেন না, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন চালান। কথা কন না কেন? এটাকে বলে সোহবত। এটারে কি কয়? এটার নাম কি? এই সোহবতের বড় দাম। সোহবতের কারণে সাহাবী হয়ে যায়, সোহবতের কারণে সাহাবী হয়ে যায়, সোহবতের কারণে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় পাওয়া যায়। সুবহানাল্লাহ কইবেন না? এই আমার একটা প্রশ্নের উত্তর দেন তো, কোরআন হাদিস তো সাহাবীরাও যা পড়ছেন তাবেঈরাও তাই পড়ছেন, কথা কন না কেন? তাবে তাবিনরাও একই কোরআন পড়ছেন, আমরাও না কোনো ব্যবধান আছে? কথা কন না কেন? কোনো ব্যবধান আছে? তাহলে কোরআন তারাও যা পড়ছেন আমরাও তাই পড়ি নাকি? সাহাবীদের দাম এত কেন? বলেন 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 বলেন। কত চমৎকার উত্তর। হ্যাঁ বলেন, এইটাই জানতে চেয়েছিলাম। কারণ কি? নবীদের সোহবত। নবীর সোহবত পাওয়ার কারণে একই কোরআন আমরা পড়েছি, সাহাবীরাও পড়েছে, কিন্তু আমাদের মধ্যে আর সাহাবায়ে কেরামদের মধ্যে আসমান জমিন তফাৎ হয়ে গেছে। এই কথা কন না কেন? এই যে এখনকার যুগে এসে কেউ কয় কোরআন আছে আর সহিহ হাদিস আছে, আলেম লাগবে না, মাযহাব লাগবে না, মাযহাব মানা শিরিক, পীর মানা শিরিক, হুজুরের কাছে যাওয়া যাবে না। আরে কপাল পোড়া, তোর কাছে পুরো ডিসপেন্সারি আছে, কিন্তু জ্বর হইলে ঔষধ কোনটা, মাথা ব্যথার ঔষধ কোনটা, পেটে ব্যথার ঔষধ কোনটা, এটা তো তোমার জানা নাই। এটা জানতে হইলে এমবিবিএস, এফআরসিএস, স্পেশালিস্ট কোন ডাক্তারের কাছে গিয়া ভিজিট দিয়া দেখাইয়া প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ খাইতে হয়। পুরো কোরআনই তো তোমার কাছে আছে, পুরো হাদিসও তো তোমার কাছে আছে, কিন্তু কোনটা তোমার আমার জন্য উপকারী এটা যাচাই বাছাই করে তোমাকে বলে দেওয়ার দায়িত্ব ওলামায়ে কেরামদের।
ঠিক সবাই কন নাই, ভেজাল আছে। কাদের কাদের কাদের? না, এখন নিজে একা একা পন্ডিতি কইরা বাংলা বাজার গিয়া বাংলা বুখারী শরীফ কিনে আর বাংলা কোরআন শরীফের তর্জমা কিনা বাম হাতে লয়া লয়া ঘুরে আর কয়, হুজুর মানা যাবে না, মাযহাব মানা শিরিক, পীর মানা শিরিক, আমি কোরআন হাদিস স্টাডি করে। ও স্টাডি করে না, ওর কপাল বুড়তেছে। কেউ আসতে কন কেন, জোরে কন। যদি তাই হতো আল্লাহ শুধু কোরআন পাঠাইতেন, নবী পাঠাইতেন না। আল্লাহ নবীও পাঠাইছেন, কোরআনও পাঠাইছেন। ঠিক না? ঠিক না? দেখেন সাহাবায়ে কেরাম শুধুমাত্র নবীর সুহবতে থাকার কারণে এত দাম বাড়লো কেন? শুধুমাত্র নবীর সোহবত কেন দাম বেড়েছে? শুধু নবীর সোহবত কেমন দাম? একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন। আচ্ছা, এখানে 80 বছর 90 বছরের মুরব্বী আছেন, থাকার কথা না মনে হয়, হ্যাঁ? আচ্ছা, যদি থাকে, আপনার বয়স কত হবে হুজুর? না, এত হওয়ার কথা না, এত হওয়ার কথা না। 70-80 বছরের কোন মুরব্বী যদি থাকে, না এত হবে না মনে হয়, হবে? হবে? আচ্ছা, তাহলে উদাহরণটা বুঝতে সহজ হবে। দেখেন, 80 বছরের কোন মুরব্বী এখানে আছেন মনে করেন, এই মানুষটা বালেগ হওয়ার পর থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই মনে করেন, তাহলে প্রতিদিন যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, 80 বছরের বৃদ্ধ বাজান মিনিমাম 65-70 বছর নামাজ পড়ছে, কথা কয় না? আচ্ছা, এবার একটু হিসাব করি, নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কত বছর নামাজ পড়ছেন? ঈমান গ্রহণ করছেন 42 বছরে। কত বছরে? ইন্তেকাল করেছেন কত? 67 বছরের মতো বয়স হবে, অল্প। হ্যাঁ না, 63 না, নবীজির চেয়ে 2 বছর বয়স বেশি ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর। আবার নবীজির ইন্তেকালেরও 2 বছর 3 মাস পরে গিয়ে ইন্তেকাল করেছেন, তাহলে 67 বছর হবে, ঠিক না? তাহলে নামাজ ফরজ হয়েছে নবুয়তির 8ম বছরে। এখন বলেন আবু বকর সিদ্দিকের নামাজের বয়স কত? 25 বছর ধরলাম, কথা কয় না। 25 থেকে আরো 8 মাইনাস করেন, কত বছর? আহারে, হিসাব বোঝে না। 17 বছর। কত বছর? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়ার বয়স যদি হিসাব করি তাহলে 16-17 বছর। যেই মুরব্বী 80 বছর বয়স, তার নামাজের তো এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর তুলনায় 2 গুণ 3 গুণ বেশি কোয়ান্টিটি হিসাব করলে। যদি রোজা হিসাব করি ওরকম অনেক বেশি। কিন্তু বলেন তো, ওই মুরব্বীর মতো 50 লক্ষ মুরব্বীর সমস্ত জীবনের ইবাদত এক পাল্লায় রাখেন, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জীবনের এক দিনের, হ্যাঁ, 5 ওয়াক্তের এক ওয়াক্তের এক রাকাতের একটা সাজদাকে আরেক পাল্লায় রাখেন।
সমান হবে? বলেন না। এত কোয়ালিটি বাড়লো কেন? ইবাদত তো তিনিও করেছেন, ইবাদত তো আমরাও করি। নবীর সোহবত, আবু বকর সিদ্দিক নবীর দেখা দেখে ইবাদত করছেন, নবীর পেছনে নামাজ পড়েছেন। নবী যখন ইমামতির মুসল্লায় দাঁড়াতে পারেন নাই, আবু বকর নবীজির ইমামতি মুসল্লায় দাঁড়ায় ইমামতি করছেন। তার নামাজ আমার নামাজ সমান হবে না। সোহবতের দাম আছে, খালি কোরআন আছে আর সহিহ হাদিস আছে, মাইনা ওলামো সব হবে না কোনোদিন। আলেমদের সোহবত লাগবেই তোমাকে। আসতে বলেন কেন? জোরে বলেন। আলেমদের সোহবত লাগবেই। আরে শুধু এটা না, তুমি এটা না, নবীর সোহবতে যাওয়ার কারণে সাহাবী হয়েছেন। নবীর সোহবতে যাওয়ার কারণে, বলেন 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 বলেন, সাহাবী হওয়ার পরে মর্যাদা কি? আল্লাহু আকবার। জীবদ্দশায় নবীজি 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কতজন রে বলেন না, কতজন রে? শুধু কি সার্টিফিকেট, আরো আছে তো। আল্লাহ বলেন, বদরের যুদ্ধে যারা হাজির, আমি আল্লাহ তাআলা এদের গুনাহ মাফ করে দিলাম। উহুদের যুদ্ধে যারা শরীক হয়েছে, আমি আল্লাহ এদের গুনাহ মাফ করে দিলাম। খন্দকের যুদ্ধে যারা শরীক হয়েছে, আমি আল্লাহ এদের গুনাহ মাফ করে দিলাম। আরে ভাই, আল্লাহ তাআলা সব সাহাবীদের ব্যাপারে স্পষ্ট কোরআনে ঘোষণা দেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তোমাদের প্রতি খুশি, তারাও আল্লাহর প্রতি খুশি। সাহাবায়ে কেরামদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, আল্লাহর প্রতি সাহাবায়ে কেরাম সন্তুষ্ট। এবার বলেন তো, যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট তারা নিশ্চিত জান্নাতি। এত সন্তুষ্ট হওয়ার কারণ কেন? খন্দকের ময়দানে, উহুদের ময়দানে, বদরের ময়দানে যারা শরীক হয়েছেন, এই সাহাবায়ে কেরামদের জীবনের সব থেকে বড় ত্যাগ ছিল, বড় ত্যাগ। বদরের ময়দানে জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, উহুদের ময়দানে জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, খন্দকের ময়দানে কেমন করে যুদ্ধ করেছেন। খন্দকের ময়দানটা অস্ত্রের যুদ্ধ ছিল না, এটা পরীক্ষা খনন করার যুদ্ধ ছিল। বাংলাদেশের মানুষ বোঝা বড় কষ্টের বিষয়, কারণ আমাদের দেশে মাটির পরিমাণ বেশি, কোদাল দিয়ে কোপ দিলেই মাটি কাটা যায়। কিন্তু আরব দেশের জমিন অধিকাংশ জমিনই পাথরের জমিন। খন্দকের ময়দান যারা গিয়েছেন দেখবেন, রহমাতুল্লিল আলামিন 10 হাত 10 হাত করে করে 10 জন সাহাবীকে ভাগ করে দিলেন। পাথর বাঁধলাম তিনটা। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু নবীর দিকে তাকায় আছে, চোখ দিয়ে জাবিরের টপ টপ করে পানি বের হয়। বাহানা করে নবীর সামনে এসে দাঁড়িয়েছেন। পয়গম্বর, যদি আপনি আমাকে একটু অনুমতি দেন, একটু ছুটি লাগবে আমার। নবী বলেন, কই যাইবা? বলে, হুজুর একটু বাড়িতে যাব। নবীর কাছ থেকে ছুটি নিয়ে বাসায় গিয়ে স্ত্রীর কাছে চলে গেলেন। স্ত্রীর হাতটা বুকের সাথে টান দিয়ে লাগায় বলে, প্রাণের স্ত্রী আমার, নবীর চেহারার দিকে তাকানো যায় না রে, আমার নবীর চেহারা শুকিয়ে গিয়েছে, রোদের তাপের কারণে আমার নবীর চেহারা শুকিয়ে গিয়েছে। রহমাতুল্লিল আলামিনের পেটের ক্ষুধার কারণে পাথর বেঁধেছে আমার নবী। ও স্ত্রী, ঘরের মধ্যে কি আছে বলো, আমার নবী কলিজার টুকরার নবীকে মেহমানদারি করাবো। স্ত্রী ডেকে বলে, স্বামী আমার ঘরে বড় অভাব, অল্প একটু আটা আছে, এই আটা দিয়ে কয়েকটা রুটি বানানো যাবে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, তাইলে আমার ঘরে তো একটা ছোট্ট বকরির বাচ্চা আছে, এই ছোট্ট বকরির বাচ্চাটা আমি জবাই করে ফেলি, তাড়াতাড়ি করে গোশতটা পাকায় এনে দেই, তুমি গোশতটা পাকাও। চমৎকার করে গোশতটা বকরি জবাই করে গোশত রেডি করে এনে দিল। স্ত্রী সুন্দর করে গোশত পাকাইতে আরম্ভ করেছে। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু রাহমাতুল লিল আলামিনের কানের কাছে গিয়া বলেন, ওগো পয়গম্বর, যদি আপনার কাছে এই সুন্দর পরিবেশটা যেতে ছেড়ে যেতে ভালো লাগবে না, কিন্তু অল্প সময়ের জন্য দুই তিনজন সাহাবীকে নিয়ে আপনি আমার বাড়িতে রওনা করেন। নবী বলেন, কেন? জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, পয়গম্বর, আপনার ক্ষুধা সহ্য করতে না পেরে বাসায় গিয়ে স্ত্রীকে বলেছি, আপনাদের জন্য আমার স্ত্রী চমৎকার করে রুটির ব্যবস্থা করেছে, অল্প একটু রুটি, ছোট্ট একটা বকরির বাচ্চা জবাই করেছি, 4-5 জন খাইতে পারবেন এমন রুটি আর গোশতের ব্যবস্থা আছে। রহমাতুল্লিল আলামিন সব গোটা খন্দকের সাহাবায়ে কেরামদেরকে 1000 সাহাবী খন্দকের মধ্যে 1000 সাহাবায়ে কেরামদেরকে সবাইকে ডাক দিয়ে বললেন, ইয়া আহলা খন্দক ইন্না জাবিরান কদ সানা সূরা হাইয়া আহলান বিকুম। এই যত খন্দকের বাসিন্দারা আছো, জাবির তোমাদের জন্য খানা রেডি করেছে, চলো জাবিরের বাড়ি গিয়ে খানা খাবো। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহুর চেহারা পেরেশানি, চেহারা লাল, লজ্জায় পড়ে গেলেন। নবীকে আমাকে লজ্জা দিবেন নাকি? নবী বললেন, যাও বাসায় গিয়া খানা রেডি করো। স্ত্রীকে গিয়া বলে, স্ত্রী আমার সর্বনাশ করে ফেলাইছি, নবীকে বলেছিলাম 2-3 জন 4-5 জন নিয়ে আসতে, আমার নবী পুরো খন্দকের 1000 সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসতেছে। স্ত্রী ধমক দেয়, কি করেছ তুমি? নবীরে বলো নাই যে অল্প গোশত আছে, অল্প কয়েকটা রুটি আছে? জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীকে বলছিলাম, তারপরও দাওয়াত দিয়েছে। স্ত্রী ডেকে বলে, শোনো, নবীর যেহেতু বলছো, তারপর নবী আসতেছে, তাইলে মনে হয় আজকে রব্বে কারীমের নবীর মুজিজা দেখা যাবে। 1000 সাহাবী নিয়ে হাজির হয়ে গেলেন। কতজন? কতজন? 1000 সাহাবী নিয়ে হাজির হয়ে গেলেন। আরে দুনিয়ার যুবক, কেমনে বরকত খুঁজো, কেমনে বরকত খুঁজো মিয়া? নবীর কথায় বরকত আছে, নবীর চলায় বরকত আছে, নবীর তরিকায় বরকত আছে। কথা কন না কেন? তাকায় দেখো না, 50,000, 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা ইনকাম করো, তার কাছ থেকে অভাব যায় না। মসজিদের একজন ইমাম 5,000 10,000 টাকা ওয়াজিফা পায়, এরপরে এরা কত আরামে চলে, কত স্বাচ্ছন্দ্যে চলে। বোঝা যায় হালালে বরকত আছে, হারামে বরকত না। কথা কন, কথা কন, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য পথ ধরো তো নবীর পথ ধরো, শয়তানের পথ ছেড়ে দাও, হারাম রাস্তা ছেড়ে দাও, গুনাহের রাস্তা ছেড়ে দাও। নেতা মানবা তো সুদখোর আর ঘুষখোর, মদখোর, জুয়াখোর গুলোরে নয়। লক্ষ কোটি টাকা ইনকাম করেও ঠিক থাকতে পারবা না। নেতা মানবা তো নবীরে মানো। নেতাকে, নেতাকে, নেতাকে কয় না, সবাই কয় না, নেতাকে জোরে বলেন, নেতাকে। তোমার নেতা আমার নেতা, সবাই কয় না তোরে, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। কষ্ট হয় বুঝি আপনাকে, অসুবিধা হইতেছে? আর 10-12 মিনিট আছেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, দুনিয়ার এই সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, চোর, বাটপার গুলোকে নেতা না বানায়া, নেতা বানাও তো নবীকে বানাও। কারে বানাইবা? একটা স্লোগান হবে নবীর জন্য, হবে? আওয়াজ ভালো পাই না, হবে? তোমার নেতা আমার নেতা। পারবেননি স্লোগানটা দিতে? কাশি দেন, গলা ক্লিয়ার করেন, ভালো করে ক্লিয়ার করেন। মাইকলা ভাই আপনিও সাউন্ড বাড়ায় রেখেন, কমায়েন না কিন্তু, সাবধান। পারবেন? হাত দুইটা উঁচা করেন, টান টান করে হাত উঁচা করেন। ডানে আর বামে তাকিয়ে দেখেন হাতকে তোলে নাই, মনে করবেন জাতীয় অলস। কথা কন না কেন? হাত দুটো উঁচা করছেন, মুঠ করেন, হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, জোরে সোরে একটা ঝাঁকি দেন। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। রেডি? জোরে বলেন না তো, রেডি? আরো জোরে, রেডি? নারে তাকবীর। আর ভেতরে কুফর ঢুকছে, শিরিক ঢুকছে, বিদআত ঢুকছে, ওটার ইমানের প্রেসার দিয়ে বের করতে হবে। দুই হাত উঁচা করে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আরো জোরে কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, সুদ ঘুষ যেখানে। ঠিক আছে তো? এই স্লোগান দিলের মধ্যে গাইতে নেন। খালি স্লোগান দেয় আমার ভাই তোমার ভাই, আমার ভাইয়ের চরিত্র কাউয়ার মতো পবিত্র, পাগলের খাতা বালিশ, ফুলের মতো পবিত্র হয়নি জীবন ইয়াগর চরিত্র। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী কয়, সর্বনাশ করছ কেন? নবীরে কইছি তো। জাবির রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী তাকায় দেখে যে কাতারে কাতারে 1000 মানুষ, কি মনে করছেন, কাতারে কাতারে আসতেছে। যদি নবীরে বলে থাকো, এরপরে নবী সই না যদি লোক নিয়ে এসে থাকে, তাহলে ভিন্ন কিছু একটা ঘটতে যাচ্ছে আজকে। জাবির রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী অপেক্ষা আছে কি ঘটবে। নবীজি আসলেন, সামনের রুমে বসলেন। জাবির রাদিয়াল্লাহু আনহুকে কয়, গোশতের পাত্র নিয়ে আসো। আহারে আল্লাহু আকবারের অবস্থা রে মিয়া, করোনা হয়েছে আল্লাহু আকবারের। গোশতের পাত্র সামনে নিয়ে আসছে। নবীজি বললেন, রুটির খামেরাগুলো নিয়ে আসো। এখনো রুটি বানানো হয় নাই, রুটির খামিরা আনছেন। নবীজি রুটির খামিরার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিয়া বললেন, ভিতরে নিয়ে যাও। ভিতরে বসে একজন বানাবে আর তুমি খালি নিয়ে আসো, ডেলিভারি দাও আমারে। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার নবীর হাতে একটা একটা করে রুটি দিলাম, আর নবীজি রুটির মধ্যে নিজের হাতে পাত্র থেকে গোশত উঠায়া রুটির মধ্যে দিয়া পেঁচায় পেঁচায় রোল বানায়া এক একজন সাহাবীর হাতে দেয়। 10 জন বিদায়, 20 জন বিদায়, 30 জন খেয়ে বিদায়, 50 জন বিদায়, 100 সাহাবীর খাওয়া শেষ, 200 শেষ, 300, 400, 500, 1000 সাহাবী ওই খানা দিয়ে খানা খেয়েছে।
নবী এবার ডাক দিয়েছেন, জাবের আসো, এবার তুমি আর আমি খাবো। নবীও খাইলেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমিও খাইলাম। খেয়ে নবীজি ডেকসিটা আমার হাতে দিয়ে বললেন, এবার ঘরের ওয়ালাদেরকে খাইতে বলো। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, ডেকসি নিয়ে ঘরে গেলাম, ঘরে গিয়ে ডেকসি তুললাম, পাত্রের মুখ উঠাইলাম। ঘটনা কি দেখি তো, পাত্রের মুখ উঠিয়ে দেখেন জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, যেমন খানা পাকিয়ে নবীর কাছে নিয়েছিলাম তেমনই এখনো আছে, একটা টুকরা গোশত ভেতর থেকে কমে না। বরকত চাও মিয়া, নবীর আদর্শ গ্রহণ করো। এই জন্য আমি বারবার বলি, আজকেও বলি, আগামীর দিনে যারা এই দেশের সরকারের ক্ষমতা আসবেন, ইসলাম ওয়ালাদের সাথে পরামর্শ করে চালাবেন, কোরআন ওয়ালাদের সাথে রাষ্ট্র পরামর্শ করে চালাবেন, কোরআন নিয়ে দেশের রাষ্ট্র পরিচালনা করবেন। খোদার কসম করে বললাম, বরকতের অভাব হবে না। আর যদি নিজের মতো করে চালান, 5 বছরও টিকার কায়দা নাই। কারণ এদেশের জনগণ প্রতিবাদ করতে শিখে গিয়েছে। ঠিক কিনা বলেন? হাত উঁচা করে চিল্লা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। রব্বি কারীম বলেন, দুনিয়ার মানুষেরা, ইমানদারেরা, তাকওয়া গ্রহণ করো, তাকওয়া গ্রহণ করো, তাকওয়া গ্রহণ করো, কলিজার মধ্যে আল্লাহ পাকের ভয় ঢোকাও। দ্বিতীয় নম্বর, সত্যবাদীদের সঙ্গে হও। আরে সত্যবাদী ছিলেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম জমিন থেকে বিদায় হয়ে গিয়েছেন। সত্যবাদী ছিলেন আমার নবী রহমাতুল্লিল আলামিন, জমিন থেকে বিদায় হয়েছেন। নবীর ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম ছিলেন, সাহাবায়ে কেরাম জমিন থেকে বিদায়। সত্যবাদী ছিলেন তাবেঈন, তাবেঈন জমিন থেকে বিদায়। সত্যবাদী ছিলেন তাবে তাবেঈন, তারাও জমিন থেকে বিদায়। এরপরে সত্যবাদী ছিলেন আইম্মা মুজতাহিদিন, তারাও জমিন থেকে বিদায়। সত্যবাদী ছিলেন উলামায়ে মুতাকাদ্দিমিন, তারাও জমিন থেকে বিদায়। সত্যবাদী ছিলেন উলামায়ে মুতাআখিরিন, তারাও জমিন থেকে বিদায়। আমি তো প্রায় বলি, বাংলাদেশের মানুষদেরকে মাথায় টুপি দিতে শিখিয়েছেন, দাড়ি উঠাতে শিখিয়েছেন। হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি এদেশের মানুষদেরকে দ্বীনের দাওয়াতের কাজে লাগিয়েছেন। কথা কন না কেন?
হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি এই দেশের মানুষের মাথায় টুপি দিতে শিখিয়েছেন। দুনিয়ার মুসলমানেরা, সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি দেশের মানুষকে দ্বীনের রাস্তায় ডাকতেন। তারা কত সত্যবাদী ছিলেন, কত বড় দ্বীনের বান্দা ছিলেন। আজকে তারা জমিনের মধ্যে নাই। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন থেকে বিদায়। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন থেকে বিদায়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন থেকে বিদায়। ওই যুবক কুতুবুল আলম কালো মানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তারাও জমিন থেকে বিদায়। যুগের পরিবর্তনের কারণে আল্লামা জুনায়েদ বাবুনগরী জমিন থেকে বিদায়, আল্লামা শাহ আহমদ শফিও জমিন থেকে বিদায়। ওলামায়ে কেরাম সব একজন একজন করে বিদায় হয়ে গিয়েছেন। হিসাব করে মিলিয়ে দেখো, এখন বর্তমান যুগে যারা আছেন ওলামায়ে কেরাম, এদের মতে চলো, এদের পথে চলো, কোরআন অনুযায়ী সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাও, আর মালিকের কাছে পাক্কা সাচ্চা দিলে তওবা করো। ওগো দয়ার মালিক, আমি ছাড়া বোধ হয় দুনিয়ার সব মানুষ ভালো, আমি একা বান্দাই বুঝি তোমার পাপী বান্দা।